এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ, মধ্যস্থতা করল আমেরিকা, ফোন এলো পাকিস্তান থেকে, যুদ্ধবিরতিতে রাজি হলো ভারত এবং পাকিস্তান। দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের মধ্যে সংঘাত ঘিরে উদ্বেগ বাড়ছিল। শেষ পর্যন্ত শনিবার যুদ্ধবিরতিতে রাজি হলো ভারত ও পাকিস্তান। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা করলেন প্রথম। এরপর একে একে যুদ্ধবিরতির সিদ্ধান্তে সিলমোহর দেয় ভারত ও পাকিস্তান। তবে আমেরিকার মধ্যস্থতা করলেও পাকিস্তানের তরফেই ফোন এসেছিল বলে জানালো ভারত। শনিবার সোশ্যাল মিডিয়ায় ভারত ও পাকিস্তানের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে বলে প্রথম জানান ট্রাম্প। এরপর ভারতের তরফে বিদেশ মন্ত্রক সচিব বিক্রম মিস্ত্রি সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। তিনি বলেন, পাকিস্তানের Director General of Military Operations আজ দুপুর তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিটে ভারতের ডিজিএমওকে ফোন করেন। দুই পক্ষ এই সিদ্ধান্তে উপনীত হয় যে জলে, স্থলে, আকাশে গোলাগুলি ও সামরিক পদক্ষেপ বন্ধ হবে আজ বিকেল পাঁচটা থেকে। সেই মতো দুই তরফেই নির্দেশ দেওয়া হয়। ডিজিএমও বারো মে দুপুর বারোটায় আলোচনায় বসবেন বলে জানান। সংঘাত থেকে সরে এসে ভারত ও পাকিস্তান যে আলোচনার পথে হাঁটতে রাজি হয়েছে তা আগেই জানিয়ে দেন আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিও। তিনি লেখেন, গত আটচল্লিশ ঘন্টা ধরে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও আমি ভারত পাকিস্তানের শীর্ষ আধিকারিকদের সঙ্গে আলোচনা করছিলাম। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনির, ভারতের জাতীয় উপদেষ্টা অজিত দোভাল, অসীম মালিকের সঙ্গে কথা হয়। অবিলম্বে যুদ্ধবিরতিতে রাজি হয় ভারত ও পাকিস্তান। নিরপেক্ষ স্থানে আলোচনাতেও সম্মতি হয় তারা। প্রধানমন্ত্রী মোদী এবং প্রধানমন্ত্রী শরীফ বুদ্ধিমত্তা ও দূরদর্শিতার পরিচয় দিয়েছেন। শান্তির পথ বেছে নিয়েছে দুই দেশ। গত বাইশে এপ্রিল কাশ্মীরের পাহেলগাঁও জঙ্গি হামলায় নিরীহ পর্যটকদের হত্যা করে জঙ্গিরা। উপত্যকায় জঙ্গি সংগঠন হামলার জন্য দায় স্বীকার করে। উপত্যকার জঙ্গি সংগঠন হলেও পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবার ছায়া সংগঠন টিআরএফ। এরপর গত ছয় ও সাতই এপ্রিল গভীর রাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীর সেনা অভিযান চালিয়ে ভারতীয় সেনা, নৌসেনা এবং বায়ুসেনা সেখানে লস্কর, জৈশ-ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন একের পর এক ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়। ভারত পরিষ্কারভাবে জানিয়ে দেয়, পাকিস্তানের সামরিক এবং নাগরিক পরিকাঠামো আঘাত হানা হয়নি, শুধুমাত্র জঙ্গি ঘাঁটিগুলিকেই নিশানা করেছে ভারত। পাকিস্তান আঘাত না করলে ভারতেও সেদিকে এগোবে না। কিন্তু এরপর থেকে রাতের অন্ধকারে বারবার ভারতের আকাশে হানা দিতে শুরু করে পাকিস্তান। ভারতের তরফেও পাল্টা জবাব দেওয়া শুরু হয়। দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের মধ্যে এমন সংঘাত অশনি সংকেত দেখতে পায় আমেরিকা সহ তাবড় তাবড় দেশ। দুই পক্ষকে সংঘাত কাটিয়ে আলোচনার মধ্যস্থতায় সমস্যার সমাধান করতে আর্জি জানানো হয়। শেষ পর্যন্ত আমেরিকার তরফেই বিষয়টির মধ্যস্থতা করা হয়। রাতভর সেই নিয়ে আলোচনা হয়। পরপর দুই পক্ষের যুদ্ধবিরতিতে রাজি হয় তারা। আগামী দিন আলোচনাতেও বসবে দুই দেশ। তবে ভারত পরিষ্কার জানিয়েছে, আগামী দিনে পাকিস্তান যদি উস্কানি যোগায় তাহলে ফের জবাব দিতে কিন্তু পিছু হাঁটবে না ভারত। ভারতের এই ধরনের সিদ্ধান্তকে রাজনৈতিক মহলে তথা বিশ্ব রাজনীতিতে সাদরে অভ্যর্থনা গ্রহণ করেছে। ভারতের এই ধরনের যে পদক্ষেপ তা সত্যিকারের একটি অত্যন্ত ভালো দিক। এ ধরনের পদক্ষেপ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।